ঔষধি গুণে ভরা কুরচি। কুরচি নামটি বাংলা, প্রচলিত নাম ইন্দ্রজব। কুরচির আরেক বাংলা নাম হচ্ছে গিরিমানিকা। এর অন্যান্য নাম হচ্ছে কুরচি, পান্ডুরা ও কটজ। চাকমা ভাষায় কুরচি হচ্ছে কুরক গাছ। কুরচির উজ্জ্বল সবুজ পাতার অগ্রভাগ সুচালো। পাঁচ পাপড়ির ফুল দেখে মনে হবে সবকটা পাপড়ি একসঙ্গে জোড়া লেগে আছে। ফুলের বৃত্তাংশ পাঁচটি। গাছে ফুল ফুটলে নতুন পাতা গজায়। সে সময় গাছে ফুল পাতা একসঙ্গে দেখা যায়। কুরচি গাছে আরেকবার ফুল ফোটে সেপ্টেম্বর ও অক্টোবরে। আমাদের দেশে গ্রামগঞ্জের সর্বত্র কুরচি চোখে পড়ার মতো। বিশেষ করে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম এবং মধুপুরের শালবনে প্রচুর কুরচি দেখা মেলে। ঢাকার পথেঘাটে না হলেও বিভিন্ন উদ্যান ও বাগানে কুরচির দেখা যায়। রমনা নার্সারি সহ রমনা উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় উদ্ভিদ উদ্যানে কুরচি অনেক। এর আদিনিবাস ভারত উপমহাদেশ। কুরচির ঔষধি গুণ। পুরো কুরচি গাছটি ঔষধি গুণে ভরা। যেমন কুরচির পাতা ও গাছের ছাল ঔষধ হিসেবে নানাভাবে ব্যবহার হয়। কুরচির বাকল ডায়রিয়া ও পাতলা পায়খানার মহা ঔষধ। হাঁপানি রোগে শিকড়ের রস দারুণ উপকারী। কোষ্ঠকাঠিন্য, প্রস্রাবের জ্বালাপোড়া, কৃমিরোগ ও মুখের ঘায়ে এর শিকড়, পাতা ও বাকল খুব কার্যকর। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।